ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা আমার কিতাব তেলাওয়াত করে, যারা আমার কিতাবকে পাঠ করে, আল্লাহ তাআলা বলেন, এবং যারা নামাজকে কায়েম করে এবং আমি তাকে যা রিজিক দিয়েছি তা থেকে সে প্রকাশ্যে ও গোপনে দান করে, আমি তার এই তাকে এমন একটা সুসংবাদ দিলাম, যেই সুসংবাদটা হলো তার এই ব্যবসায় কোনো লস হবে না, লস নাই, ক্ষতির কোনো সম্ভাবনা নাই, বরঞ্চ কি হবে, লিয়ফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাযলিহি। আল্লাহু আকবার। এটাকে তো আমি বাড়াবই, পরিপূর্ণ দিবই, বরঞ্চ আমার পক্ষ থেকে অনুগ্রহে আমি আরো বেশি দিব। সুবহানাল্লাহ। কি কি বলছেন? আল্লাহ তাআলার কিতাব যদি তেলাওয়াত করা হয়, হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আমার কিতাব থেকে একটি হরফ তিলাওয়াত করবে, আমি তো তার আমল বৃদ্ধি করবই, দশ গুণ বাড়াই দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি এ কথা বলছি না আলিফ লাম মিম একটি হরফ, আমি একথা বলছি না আলিফ লাম মিম একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। যে আমি একথা বলছি যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, তাহলে যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম এই তিনটা হরফ পড়ে, তাকে কত নেকি দেওয়া হবে? তিরিশ নেকি। কত নেকি? তিরিশ নেকি। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে ওই ঈমানওয়ালারা, তোমরা আমার উপর তাকওয়া, আমার উপর ভয় করো, আমাকে ভয় করো, তাকওয়া দিলের মধ্যে ফিট করো। তো তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া কি? যদি আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক, ওনার নসিহার দিকে তাকাই, উনি বলেন তাকওয়া হলো চারটি জিনিসের নাম। কয়টি জিনিস? চারটি জিনিসের নাম। সর্বপ্রথম যা, তা হলো আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে পয়দা করা।
আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলা আমাকে শুনেন সর্বহালতে। এই একিন, এই বিশ্বাস যদি আমার অন্তরের মধ্যে আনতে পারি, তাহলে তাকওয়া অর্জন করা হলো। আল্লাহ তাআলা আমাকে দেখছেন, এটা দিলের মধ্যে আনতে হবে যদি আমি তাকওয়া অর্জন করতে চাই। নাম্বার দুই কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে যা নাজিল করেছে হুবহু তা অনুযায়ী আমল করা, এটা তাকওয়ার একটা অংশ। নাম্বার তিন, হালাল রিজিকের উপর অল্পতে তুষ্টি থাকা। আলহামদুলিল্লাহ, আমরা যারা গ্রাম অঞ্চলের মানুষকে দেখি, ওনারা ওনাদের চাহিদা কিন্তু খুব কম, আপনাদের চাহিদা কম। শহর অঞ্চলে গিয়ে দেখা যায় কত চাহিদা, হ্যাঁ, চাহিদার কারণে, দুনিয়ার কারণে তারা আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছে। দুনিয়ার মোহে পড়ে সৃষ্টিকর্তা রবকে তারা ভুলে যাচ্ছে। আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে ভুলেন নাই, বলছেন? বলেন নাই। যখন রূহের জগৎ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের গর্ভে প্রেরণ করলেন, মায়ের গর্ভে আমি তখন আমার এই মুখ দিয়ে কোনো খাবার খেতে পারতাম না, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু ভুলেন নাই। মায়ের গর্ভে দিয়ে আল্লাহ তাআলা ভুলেন নাই। আল্লাহ তাআলা আমার রিজিক আমি খাবো, আমি গ্রহণ করব, এজন্য রব্বে কারিম আমার মায়ের নারীর সাথে আমার নারীর একটা কানেক্ট করে দিচ্ছে। আল্লাহ তাআলা ভুলেন নাই। দুনিয়ায় যখন আমি ভূমিষ্ঠ হলাম, ভূমিষ্ঠ হওয়ার পর যখন আমি নিজে খাবার চাইতে পারি না, হাত দিয়ে খাবার খেতে পারি না, দুনিয়ার এই এত স্বাদের খাবার আমার সবে না, তখন আল্লাহ তাআলা কি করলেন? আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ তাআলা আমাকে স্মরণ রেখে আমার মায়ের বুকে জান্নাত থেকে দুধের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা কিন্তু আমাকে ভুলেন নাই। মোহতারাম হাজিরিন, আমি চাইতে পারতাম না খাবার, আমি বলতে পারতাম না আমার ক্ষুধা লাগছে, কিন্তু আল্লাহ তাআলা আমার মায়ের দিলের মধ্যে এমন একটা সিস্টেম চালু করে দিছে যে আমি কান্না করতাম আর আমার মা বুঝা ফেলতো যে আমার সন্তানের ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। আমার মা এসে আমাকে খাবার দিত। আস্তে আস্তে বড় হলাম, হাঁটি হাঁটি পা পা করে বড় হলাম, রব্বে করিম কিন্তু আমাকে ভুলেন নাই। আল্লাহ তাআলা আমাকে ভুলেন নাই। আমার রিজিকের ব্যবস্থা দুনিয়াতে করে দিছেন, ঘোষণা করে দিছেন, বান্দা রিজিকের চিন্তা তোমার করার প্রয়োজন নাই, রিজিক তো আমি তোমাকে দিব।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অল্পতে তুষ্টি থাকা, এটার নাম তাকওয়া। আরেকটা কি? চার নাম্বার হলো আখিরাতের জন্য সামানা গোছানো, পরকালের জন্য সামানা গোছানো। যেখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বান্দা, তুমি আমার উপর কি করো? তাকওয়া আনো, আমাকে ভয় করো। এরপর কি করো? তুমি তোমার নিজের নফসকে জিজ্ঞেস করো, পরকালের জন্য, আগামীকালের জন্য তুমি কি প্রেরণ করেছ। দুনিয়াতে আইসা আমি রবকে ভুলে গেলাম, রব কিন্তু আমাকে ভুলেন নাই। আল্লাহ তাআলা আমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, বান্দা তোমার একটা হিসাবের দিন আছে, যেই দিন আমি তোমার আমলের এবং গুনাহের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করব। দুনিয়াতে তোমারে পাঠাইলাম, এত নিয়ামত দিলাম, অগণিত নিয়ামত দিলাম, কিন্তু পরকালের জন্য তুমি কি প্রেরণ করলা? তুমি তোমার নিজেকে জিজ্ঞেস করো। আল্লাহ তাআলা বলতেছেন, নিজেকে জিজ্ঞেস করো। মুহতারাম হাজিরিন, আমরা যদি পরকালে কিছু পাঠাইতে চাই, আমরা যদি আত্মীয় বাড়ি কিছু পাঠাইতে চাই, তাহলে আমরা কি চিন্তা করি যে অল্প টাকায় বেশি কিছু, অনেক কিছু পাঠানো যায় কিনা? এটা চিন্তা করি না সবাই? খরচ কম হোক কিন্তু কি বেশি কিছু পাঠানো যায় কিনা। আমরা তো মানুষ, আমরা লাভটা খুঁজি বেশি, খুঁজি না? আমি চিন্তা করি আমি এই বছর ফসল বানাইলাম, ফসল ফেললাম, আশা রাখি যে এই ফসলটা যাতে আমার আগের চেয়েও বেশি ফলে, এই আশা রাখি না? এই আশা রাখি। তো আল্লাহ তাআলা বলতেছেন, আমাদেরকে কিছু ব্যবসার কথা বলতেছেন, যেই ব্যবসায় কোনো লস নাই, যেই ব্যবসা, যেই আমল, এই আমলগুলি যদি আমি অল্প করি তার প্রতিদান দেওয়া হবে বেশি। আল্লাহ তাআলা কি বলেন? পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা আমার কিতাব তেলাওয়াত করে, যারা আমার কিতাবকে পাঠ করে, আল্লাহ তাআলা বলেন, এবং যারা নামাজকে কায়েম করে এবং আমি তাকে যা রিজিক দিয়েছি তা থেকে সে প্রকাশ্যে ও গোপনে দান করে, আমি তার এই তাকে এমন একটা সুসংবাদ দিলাম, যেই সুসংবাদটা হলো তার এই ব্যবসায় কোনো লস হবে না, লস নাই, ক্ষতির কোনো সম্ভাবনা নাই।
বরঞ্চ কি হবে? লিয়ফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাযলিহি। আল্লাহু আকবার। এটাকে তো আমি বাড়াবই, পরিপূর্ণ দিবই, বরঞ্চ আমার পক্ষ থেকে অনুগ্রহে আমি আরো বেশি দিব। সুবহানাল্লাহ। কি কি বলছেন? আল্লাহ তাআলার কিতাব যদি তেলাওয়াত করা হয়, হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আমার কিতাব থেকে একটি হরফ তিলাওয়াত করবে, আমি তো তার আমল বৃদ্ধি করবই, দশ গুণ বাড়াই দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি কথা বলছি না আলিফ লাম মিম একটি হরফ, আমি একথা বলছি না আলিফ লাম মিম একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। যে আমি একথা বলছি যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, তাহলে যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম এই তিনটা হরফ পড়ে, তাকে কত নেকি দেওয়া হবে? তিরিশ নেকি। কত নেকি? তিরিশ নেকি। লস হয়ে যাবে? হ্যাঁ, কোরআনুল কারীম তিলাওয়াতে কি লস হয়ে যাবে? না। মোহতারাম হাজিরিন, কোরআনটা এমন একটা সম্মানিত জিনিস, যেই কোরআন আল্লাহ তাআলা লৌহে মাহফুজে রাখছেন, তো লৌহে মাহফুজ সম্মানিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেই ফেরেশতা এই কোরআনকে বহন করে দুনিয়াতে আনছে, ওই ফেরেশতা দামি হয়ে গেছে, ফেরেশতাদের মধ্যে সর্দার হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেই রাত্রিতে এই কোরআন দুনিয়াতে নাজিল করা হয়েছে, ওই রাত্রিকেও আল্লাহ তাআলা মূল্যবান বানাই দিয়েছেন, দামি বানাই দিয়েছেন। তো যারা এই কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যারা এই কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনকে আঁকড়ে ধরবে, তাদেরকে কি আল্লাহ তাআলা সম্মানিত করবেন না? করবেন না? অবশ্যই করবেন। শুধু কি দুনিয়ায়? না, দুনিয়াতে তো করবেই, আখিরাতেও করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। হাশরের ময়দানে আল্লাহ তাআলা সাহেবে কুরআনদেরকে বলবে যে বান্দা তুমি পড়তে থাকো, যেমনভাবে দুনিয়াতে সুন্দর করে পড়তা, দুনিয়াতে সুন্দর করে পড়তা, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়তে থাকো আর চড়তে থাকো, চড়তে থাকো আর পড়তে থাকো, তোমার জান্নাতটা সেইখানেই গিয়ে হবে যেইখানে তোমার আয়াত শেষ হবে। সুবহানাল্লাহ।
হাফিজ কোরআন পড়তে থাকবে আর উঠতে থাকবে। সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, কোরআন থেকে আমরা গাফেল হয়ে গেছি, কোরআন থেকে গাফেল হয়ে গেছি। এই কোরআনকে আমাদের আঁকড়ে ধরতে হবে। গ্রামের মানুষ, আপনাদের তো টাচ মোবাইল অনেকের নাই, কিছু ব্যক্তির থাকতে পারে, তাই না? শহরের মানুষ আমাদেরকে এই মোবাইলে কি করছে, কোরআন থেকে দূরে সরাই দিচ্ছে। যেই সময়টা আগে কোরআনুল কারিম তিলাওয়াত করে করে কাটতো, এই সময়টা এখন মোবাইলে স্ক্রলিং করে করে কাটে। আমি তো আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা আপনাদেরকে নিয়ামত দিছেন যেই মোবাইল নামক ফেতনা আপনাদের মধ্যে এখনও ব্যাপকতা আকার ধারণ করেন নাই। মুরব্বীরা মোবাইল বুঝেন, হ্যাঁ, এটা একটা নিয়ামত, এটা একটা নিয়ামত। কেন? এই মোবাইল দ্বারা কত ফেতনা ফাসাদে আমরা জড়াই যাইতেছি, হিসাব আছে? হিসাব নাই। কিন্তু একদিন এই হিসাবটা কিন্তু আমার দিতে হবে, এই হিসাবটা আমার দিতে হবে। আল্লাহ তাআলা ওই দিন আমি যতই অস্বীকার করব কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা আমার উপর যে মামলা দায়ের করা হবে, আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবে, এ বান্দা, এটা কি তুমি করেছো? এই গুনাহ তুমি করেছো? তখন আমার জবান মিথ্যা কথা বলার সুযোগ নাই। কেন? আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন আমার এই জবানকে মোহর লাগায় দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। আমার হাত সাক্ষী দিবে, আমার পা সাক্ষী দিবে, মোহতারাম হাজিরিন, আমার এই গায়ের চামড়াটা পর্যন্ত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কিন্তু এই কোরআন আমাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ, কোরআন সুপারিশ করবে। হাদিসে পাকে আসছে, এই কোরআনটা, এই কোরআনের পাঠককে এভাবে সেভ করবে, যখন এই কোরআনের পাঠককে, কোরআনকে মহাব্বতকারীওয়ালাকে কবরে রাখা হবে, তো এই কোরআন একটা পাখির ন্যায় তাই বুকের উপর গিয়ে চাপটায় পড়বে। সওয়ালকারী ফেরেশতারা আসবে, এসে তাকে সওয়াল করতে চাইবে, প্রশ্ন করতে চাইবে, কিন্তু কোরআন বলবে না না না, আজকে প্রশ্ন করা যাবে না, আজকে প্রশ্ন করা যাবে না। সে আমাকে মহাব্বত করত, সে আমাকে ভালোবাসত, সে আমাকে তেলাওয়াত করত। তখন সওয়ালকারী ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, তোমার কোরআন তো এই ব্যক্তিকে প্রশ্ন করতে দিচ্ছে না। তখন আল্লাহ তাআলা কোরআনকে জিজ্ঞেস করবে, ও কোরআন, কি হয়েছে তোমার? কোরআন বলবে, আল্লাহ, তুমি তো ওয়াদা করেছিলে যে আমাকে ভালোবাসবে, যে আমাকে মহাব্বত করবে, যে আমাকে তেলাওয়াত করবে, আমি তাকে জান্নাতে নিয়ে যাব সুপারিশ করে।
আমি তাকে জান্নাতে নিয়ে যাব। আজকে যদি তাকে সওয়াল করতেই হয় তো আমাকে কি করো, উঠায় নাও, কোরআন থেকে আমাকে উঠায় নাও। তখন আল্লাহ তাআলা কোরআনের সুপারিশকে কবুল করবে। কোরআন তিলাওয়াতকারীকে আল্লাহ তাআলা জান্নাতের সুব্যবস্থা করে দিবে। তো এখন আমরা কোরআন তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ। যারা কোরআন তেলাওয়াত করে, যারা হাফেজ হয়, তাদেরকে মহাব্বত করব তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, একজন হাফেজ দশজন জাহান্নামে ফাইসালা হয়ে গেছে এমন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। সুযোগ কি আছে? দাড়ি পাকা বাবারা, আপনাদের কি সুযোগ আছে? কি মনে করেন? নাতিনত করা আছে না? হ্যাঁ, দেন না একজনকে মাদ্রাসায় মহাব্বত করে কোরআনকে। ছেলে সন্তান নাই, মেয়ে সন্তানের নাতি আছে, দেন না, বলেন না যে মেয়ে তোমার এই সন্তানটাকে হাফেজ বানাও, কাল হাসরের ময়দানে সে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনকে ধারণ করার, কোরআনকে গ্রহণ করার, কোরআনকে তেলাওয়াত করার এবং কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন।